একটা ভালো ওয়েবসাইট মানেই সফল অনলাইন উপস্থিতি। কিন্তু দুঃখের বিষয়, বেশিরভাগ ক্লায়েন্টই কিছু সাধারণ ভুল করে বসেন, যার ফলে তাদের ওয়েবসাইট কাঙ্ক্ষিত ফল আনে না। আজকে জেনে নিন ওয়েবসাইট বানানোর সময় ক্লায়েন্টদের পাঁচটি সাধারণ ভুল এবং এগুলো এড়িয়ে চলার উপায়। এক, লক্ষ্য ঠিক না করা। অনেক ক্লায়েন্টই জানে না তাদের ওয়েবসাইট কেন দরকার। শুধু ডিজাইন সুন্দর হলেই হবে না, আপনার লক্ষ্য কি? বিক্রি বাড়ানো, লিড জেনারেশন না ব্র্যান্ডিং? লক্ষ্য না থাকলে রেজাল্ট পাবেন না। দুই, বাজেট ও সময় বাস্তবসম্মত না রাখা। সবচেয়ে কম খরচে সব চাইলে শেষ পর্যন্ত না মানসম্মত ডিজাইন পাবেন, না পাবেন ভালো ফাংশনালিটি। ওয়েবসাইট বানানো একটা ইনভেস্টমেন্ট, খরচ নয়। তিন, কন্টেন্ট দেরিতে দেওয়া বা অপ্রস্তুত থাকা। ডেভেলপাররা কন্টেন্ট চায়, কিন্তু ক্লায়েন্ট ভাবে পরে দেবে। এতে সময় নষ্ট হয় এবং ডিজাইন আটকে যায়। আগে থেকেই কন্টেন্ট প্রস্তুত রাখলে কাজ হয় দ্রুত এবং সুন্দর। চার, শুধুমাত্র নিজের পছন্দকেই গুরুত্ব দেওয়া। আপনার ওয়েবসাইটটি আপনার কাস্টমারদের জন্য, শুধু আপনার জন্য নয়। তাই শুধু নিজের পছন্দের রং না দেখে ইউজার এক্সপিরিয়েন্সকে গুরুত্ব দিন। পাঁচ, ওয়েবসাইট লাইভ করেই ভুলে যাওয়া। ওয়েবসাইট কোনো স্ট্যাটিক কিছু না, এটির রেগুলার আপডেট, এসইও এবং ইউজার ফিডব্যাক অনুযায়ী পরিবর্তন দরকার, না হলে তা পুরনো হয়ে যাবে। আমরা FaraIT ফিউশনে ডিজাইন করি এমন ওয়েবসাইট যা দেখে ক্লায়েন্ট শুধু ইমপ্রেস না, অ্যাকশন নেয়। এই ধরনের নতুন নতুন ভিডিও পেতে চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করুন।